Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। আজকে আমার রেসিপি থাকছে চালের আটার রুটি আর থাকছে হাঁসের মাংস। সত্যি বলতে কি, শীতকালে এই চালের আটার রুটি আর হাঁসের মাংস খেতে ভীষণ ভালো লাগে। কারা কারা এই চালের আটার রুটি আর হাঁসের মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। দাদাকে বললাম যে একটা হাঁস কিনে নিয়ে এসো, তার জন্য দাদা একটা হাঁস নিয়ে চলে এসছে। কেন দেখি হাঁসটা দেখাও,
কাদা আছে রে হাঁসটা।
বের করো। হাঁসটা ব্যাগ থেকে বার করতে দেখলে ছুটে পালাচ্ছিল। ভাবলাম সারাদিন বন্ধ আছে, তার এক কাজ করি, ওর পায়ে একটা দড়ি বেঁধে পুকুরে ওকে একটু খেলা করতে দিই। খেলা করতে গিয়ে দেখো কি অবস্থা হলো।
যা যা হাঁসটা পালিয়ে গেছে। আহ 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 আহ।
এই হাঁসটা ছেড়ে যাওয়াতে যত না বিরক্ত লাগছে তার থেকে বেশি আনন্দ হচ্ছে, কারণ অনেক বাচ্চারা এসছে, সবাই খুব মজা করছে। আর ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এই পুকুরের মধ্যে একটা হাঁস ছেড়ে দেওয়া হতো পাঁচশো টাকার বিনিময়ে, সব ছেলেরা সব হাঁসগুলোকে ধরতে নামতো। তাও আবার তখন থাকতো শীতকাল, ভীষণ ভীষণ মজা হতো। কারা কারা ছোটোবেলায় এই হাঁস খেলা খেলেছো, দেখেছো, অবশ্যই কমেন্টে জানাবে। হাঁসটা দিয়ে দাদাও বাড়ি ফিরে যাচ্ছে। হাঁসটাকে এদিকে ভাই জবাই করে নিয়ে চলে এসছে। গরম জল করে মা আর আমি দুজন মিলে হাঁসের পালকটা ছাড়িয়ে নিয়েছিলাম। এদিকে একটা খড় জ্বালিয়ে নিয়ে হাঁসটাকে একটু সেঁকে নিচ্ছি, যে ছোট ছোট লোম থাক সব পুড়ে যাবে, তার জন্যই সেঁকে নেওয়া হচ্ছে। হাঁসটা এদিকে আমার সেঁকা হয়ে গিয়েছে। এবারে হাঁসটাকে হলুদ মাখিয়ে ধুয়ে নেব। হাঁসটাকে হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে ধুয়ে নেব ভালো করে। এবারে হাঁসটা কেটে নেব। হাঁসের মাংসটা আমি কেটে নিয়েছি, এবারে ভালো করে ধুয়ে নেব। হাঁসের মাংস আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে আমি সব মশলা রেডি করে নিয়েছি। এবারে হাঁসের মাংসটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য দিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, মৌরি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা। একটা গোটা রসুন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
সব কিছুকে আমি ভালো করে মিক্স করে নেব। হাঁসের মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এটা এবার আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আজকে হাঁসের মাংসের সঙ্গে হচ্ছে চালের আটা রুটি। চালটাকে আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো করে নিয়েছি। তো এখানে চালের আটা আছে। তো প্রথমে আমি আটাটা ভেজে নেব। আটাটাকে এবারে ভালো করে ভেজে নেব। এই চালের আটা রুটি এইভাবেই করতে হয়। প্রথমে আটাগুলোকে ভেজে নিতে হয়, তারপরে গরম জল দিয়ে খামির করতে হয়, তাহলে রুটিটা খুবই ভালো হয়, নরম হবে। আটাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। আবারও বাকি আটাগুলো ভেজে নেব। আটাগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবারে খামিরের জন্য জল বসিয়ে দেব। জল ফুটে গিয়েছে, এবারে নুন দিয়ে দেব। স্বাদ মতো আমি নুন দিয়ে দিয়েছি। এবারে আটাগুলো দিয়ে দেব। আটাগুলোকে এবার ভালো করে খামির করে নেওয়া হচ্ছে। খামির করা হয়ে গিয়েছে, এবার আমি খাঞ্চায় ঢেলে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে এইগুলোকে মাখিয়ে নেব। মা এবারে আটাগুলো মাখিয়ে নাও। মাকে ওদিকে আটাটা আমি মাখাতে দিয়ে দিয়েছি, আর আমি এদিকে হাঁসের মাংসটা বসিয়ে দেব। যেহেতু অনেক রুটি হবে, বানাতে অনেকটা সময় চলে যাবে, তার জন্যই আমি হাঁসের মাংসটা এদিকে বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম সরিষার তেল। ফোড়নের জন্য দিচ্ছি চারটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি, লবঙ্গ। এইগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবারে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটাকে একটু আমি ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, এবারে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, মৌরি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা হাঁসের মাংস। অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
অনেকেই আছে যারা বলে হাঁসের মাংস গন্ধ খাওয়া যায় না, তবে তরকারি কষানোর কাছেই গন্ধটা চলে যায়। তরকারিটাকে কিন্তু কষাতে হবে আধ ঘন্টার। তো যাই হোক, আধ ঘন্টা ধরে আমি হাঁসের মাংসগুলোকে কষিয়ে নেব। তবে তোমাদেরকে বলছি মৌরি গুঁড়োটা অবশ্যই দেবে, এতে করে হাঁসের মাংস স্বাদ হবে দ্বিগুণ। একবার হলেও ট্রাই করবে।
ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে কষিয়ে নেব।
ধনে পাতা কুচি দিতেই হবে এমনটা কোনো কথা নেই, যেহেতু শীতকাল ধনে পাতা এখন পাওয়া যাচ্ছে, তার জন্য আমি ধনে পাতাটা দিলাম। তোমরা চাইলে ধনে পাতাটা নাও দিতে পারো, তবে মৌরি গুঁড়োটা কিন্তু দেবে।
হাঁসের মাংসটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। কেন হাঁসের মাংস থেকে এত তেল বের হয়েছে যে এতে জলই দিতে লাগছে না। হাঁসের মাংসটাকে মিনিমাম আধ ঘন্টা ধরে কষাতে হবে, তবেই ভালো টেস্টি হবে, গন্ধও চলে যাবে।
এদিকে আমি হাঁসের মাংস রান্না করছি, এদিকে মা আর বোনরা মিলে সবাই মিলে তো আটাগুলোকে সব মাখিয়ে নিয়েছে। এবারে একজন জিনিস করছে, একজন বেলতে বসে গিয়েছে। কেমনভাবে জিনিস বানাচ্ছে মা দেখতে পাচ্ছ। এদিকে একটা জিনিস বানানো হয়ে গিয়েছে, আবারও একটা জিনিস বানিয়ে নিচ্ছে।
haser mangso আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। হাঁসের মাংসটা ওদিকে বসিয়ে দিয়েছি।
একা একা তো ছিঁড়ে রাখছে, আবার একটু
এবারে রুটিগুলো বেলে নেব। মারা আগে থেকেই বেলছিল, আমি ওদিকে তরকারি করছিলাম। এবারে আমি চলে এসেছি বেলতে।
নিচের তলায়
এই চালের আটার রুটিটা একদম পাতলা করে বেলতে হবে, তবেই খেতে ভালো লাগবে। আটা রুটির মতো কিন্তু বেলাটা হবে না। কতটা পাতলা করে বেলতে হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি। একদম এইরকম পাতলা করে বেলতে হবে, দেখতে পাচ্ছ? একদম পাতলা করে বেলেছি। এইভাবে আমি বাকিগুলো বেলে নেব। এই চালের আটার রুটির সঙ্গে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে। কতটা ধীরে ধীরে বেলছি নিশ্চয়ই বুঝতে পারছো।
করতে হবে না জানি ছেড়ে যাবে। জিনিসপত্র লাগবে না, আমি ছেড়ে দেবো।
কতটা পাতলা করে বেলেছি দেখো, এই নিচেতে আটা আছে সেটা বোঝা যাচ্ছে। এই আটাগুলোকে ঝেড়ে নিতে হবে। দারুণ গন্ধ বেরিয়েছে, তাই না মা? haser mangso এদিকে আমার রেডি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব।
রুটিগুলো সেঁকার জন্য আমি তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা একটু গরম হয়ে গেলে চালের আটার রুটিগুলো সেঁকে নেব।
একটা সাইড হয়ে গিয়েছে, আবারও একটা সাইড আমি উল্টে দিলাম। এইভাবে একদম সাদা সাদাভাবে সেঁকে নিতে হবে।
রুটি করতে করতে সন্ধ্যা নেমে এসছে, আর এই সন্ধ্যাবেলা সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। এদিকে আমার সব রুটি সেঁকা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো চালের আটার রুটিটা কতটা সফট হয়েছে, হাতের মধ্যে একদম মুঠো হয়ে যাচ্ছে। হাঁসের মাংস থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। যারা মাংস খেতে চাও না গন্ধ হলে এইভাবে একবার ট্রাই করবে।
Chaler atar ruti আর haser mangso তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।